Welcome back to my channel. তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যারা আমার চ্যানেলে নতুন আপকামিং ভিডিও পেতে। তো সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো দেখো স্নান করে এখনো মানে রেডিও হতে পারিনি, মোটামুটি রান্নাঘরে ঢুকে গেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে আজকে। তো আজকে আজকে আমাদের রান্না হচ্ছে পাউস মাছ। তো যাই হোক, মানে কখন আমি খাইনি, তো আজকে প্রথমবার ট্রাই করব। তো কেমন খেতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর রান্নাটা তো তোমাদের সাথে শেয়ার করবোই যে কেমন খেতে হয়। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যারা আমার চ্যানেলে নতুন। আর অনেক দিন ধরে দু তিনজন জিজ্ঞাসা করছো একটা সম্বন্ধে, তো আমি সেটার উত্তর দিতে পারিনি, কারণ কি বলবো। তো যাই হোক, চেষ্টা করবো আজকে উত্তর দেওয়ার, যদি বলতে পারি তো ভালো, আর নাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই ওটা নিয়ে একটা ভিডিও করার খুবই ইচ্ছা আছে। তো সত্যি কথা বলতে বয়সের সাথে সাথে মানুষ অনেক চেঞ্জ হয়ে যায়। যারা মেয়েরা তোমরা তো জানোই সংসারের অনেকটাই প্রেশার পড়ে যায়, আবার বেবি হয়ে গেলে তো আরও প্রেশার পড়ে যায়। তো সেই জন্য অনেক কিছু সবসময় সব কিছু মানিয়ে নিতে হয়, না ইচ্ছা থাকলেও মানিয়ে নিতে হয়, তো সেরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো চলো, হ্যাঁ বেশি বক বক করবো না, আর যেহেতু অনেক লেট হয়ে গেছে, তো আজ রান্নাটা কমপ্লিট করে নিই। আর আজকে সেরকম কিছু ঝামেলা করিনি, তো আলু ভাতে হবে আর মাছের ঝাল, এটাই আজকে দুপুরের লাঞ্চ। তো যাই হোক, চলো দেখতে থাকো, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখানে দেখতেই পাচ্ছ ছ সাত পিস মতন এখানে মাছ আছে, তো বাদ বাকিগুলো কালকে রান্না হবে। তো পাউস মাছ প্রথমেই ট্রাই করছি। আর আদির জন্য একটা রুই মাছের পেটি আছে, একটা চাকা আছে, তো ওইগুলো আদি খাবে। আর আদিকে পাউস মাছ আমার খাওয়ানো চলে না বললেই হয়, তো তার জন্য। তো চলো আজকে প্রথমেই ট্রাই করব। আর যারা খেয়েছো তারা তো অবশ্যই জানবে কেমন খেতে, আর যারা খাওনি মোটামুটি কেমন হবে আমি জানি না এখনও। তো টেস্ট করার পর অবশ্যই তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাতে পারবো। আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো একজন আমাকে বলল যে আদা রসুন দিয়ে রান্না করলে এটা টেস্ট ভালো হবে। আমি সেই জন্য আদা রসুন দিয়েই ট্রাই করব কেমন খেতে লাগে। আর তো অনেকে অনেক কথা বলছিল মাছগুলো ভাজার সময় নাকি প্রচণ্ড ফাটে। তো যাই হোক, আমি তো হালকা আঁচে এরম ভাজলাম, তো কিছুই হয়নি। দেখা যাক খাওয়ার পরে কেমন লাগে। তো এখানে দেখো মাছগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, বাকি মাছগুলো কালকে রান্না হবে। তো এই মাছে শুনেছি মানে ঝাল করলেই খেতে ভালো।
তো এই দেখো আমাদের আদি দোলনায় দুলছিল, তো উঠে চলে এসেছে। তো এই হচ্ছে দেখো আদি পুতুল নিয়ে খেলছে। তো সারাদিনটা প্রায় এরকম করেই কেটে যায় মায়ের ছেলের। আর এই দেখো তো উপরে পেন্টিংগুলো করা আছে ঘোড়ার, তো খুব পছন্দ এই পেন্টিংটা। তো অনেকেই দেখতে চেয়েছিলে আদিকে, দেখে নাও। তো এখন আর আদিকে আমি ভিডিওতে আনতে চাই না, কারণ আমার মন চায় না তাই। তো অনেকেই দেখতে চাও মাঝে মাঝে আদিকে। তো আদি আরেকটু বড় হোক, তখন আবার ভিডিওতে আনবো সব সময়ের জন্য। ওটাকে মুখে দেয় বাবা। তো এই দেখো, তো মোটামুটি আমার রান্না কমপ্লিট। এবার ভাত খাবো, ভাত খেয়ে দিয়ে ভিডিওটা এডিটিং এডিট করবো, তারপর আবার ছাড়বো। তো অনেকটাই লেট হয়ে গেছে, ভেবেছিলাম ভিডিওটা কালকে দেওয়ার, তো হয়নি, হয়ে ওঠেনি। তো আজকে এডিট করে তারপরে ছাড়বো। তো চলো আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। হাই করে দাও সবাইকে, হাই করে দাও শোনা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও শোনা সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, তাড়াতাড়ি করে দাও টাটা। তো যাই হোক, এখন খেলার মোডে আছে, তো তার জন্য করছে না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আর আবার নেক্সট ভিডিওতে আসবো অবশ্যই। আর অবশ্যই তোমাদের যেটা রিকোয়েস্ট ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আর কি বলবো আর, যাই হোক, অনেক অনেক সময় অনেক কিছু না বলাটাই ভালো, ইচ্ছে করে বলতে, কিন্তু অনেক কিছু ভেবে তখন ভাবি যে না, না বলাটাই ভালো। তো তবু আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে তোমাদের রিকোয়েস্ট ভিডিওটা আনার। আর এবার তো গরম পড়ছে, প্রচণ্ড কষ্ট হবে। আর আজ স্কুল থাকে, অনেকটা প্রেশার, বাড়িতে একা কাজ করতে অর্ধেক টাইম তো ওখানে কভার হয়ে যায়। তার উপরে যারা ইউটিউবে আছে তোমরা তো জানোই অনেকটা পরিশ্রম করতে হয় চ্যানেলের পিছনে, নাহলে এই চ্যানেল ডাউন হয়ে যাবে।
আয় এদিকে আয় আয়। তো তোমরা সোনামণিকে তো দেখো নি কদিন, বড্ড দুষ্টু হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো বদমাসটা, এতক্ষণ লেগে গেল আমার ধরতে, একদম ধরা দিতে চায় না উপরে থাকলে। বড্ড বদমাস। তো শুধু আমাকে পছন্দ করে আর আদিকে, তা বাদে প্রায় সবাইকে কামড়াতে যায়। আর খরগোশ আমার প্রথম থেকেই ভালো লাগে। তো ছোটোবেলায় মা গল্প করতো, আমার দুটো খরগোশ ছিল, তো একটার নাম সোনামণি আর একটার নাম মামণি। তো যাই হোক, ওকে যখন আমি দেখি রাস্তায়, তো একটা লোক বিক্রি করতে এসেছিলো, তো খুবই ভালো লাগলো, তার জন্য নিয়ে নিয়েছিলাম। তোর নাম রেখেছি সোনামণি।